Hello everyone, good morning. সবাইকে কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle এক নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, মানে প্রায় এক থেকে দেড় মাসের মতো আমি তোমাদের কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ আমি এতদিন বাবার বাড়িতে ছিলাম আর আজকে দুই দিন হলো আমি শ্বশুরবাড়িতে এসেছি। তো অনেক দিন পর তোমাদের মানে সংসারে কাজকর্ম দেখাবো। তো আমার সংসারের কাজ বলতে সকালবেলা স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাবাড়ি করা হয়ে গেছে, আর এখন আমি ঘরটা গোছাবো। তাই ভাবলাম যে কীভাবে ঘরটাকে গোছাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু অনেক দিন ধরে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকের থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। তো যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু খুব খুব ভালো আছি। আর এখন থেকে ভাবছি যে রেগুলার ভিডিও দেব, তো যত দূর পারি অবশ্যই চেষ্টা করব। আর এইভাবে যে মশুরি যে গুছিয়ে রাখার একটা মানে হ্যাক্স বেরিয়েছে, তো এটা খুবই আর কি ট্রেন্ডিং চলছে এই মানে মশারি হচ্ছে ভাঁজ করে রাখার টেকনিকটা। তো এখন এই যে জানলাটা খুলে দেব, পর্দাটা ওই জন্য সরিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, মানে আমার ইউটিউব চ্যানেলের কথা বলছি, এতটা রিচ ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন হয়ে গেছে, সব ডাউন হয়ে গেছে। তো সেটাকে আবার আমাকেই ঠিক করতে হবে, যেহেতু আমার ভুলের কারণেই আর কি এই সমস্যাগুলো হয়েছে। যেহেতু আমি এই এক দেড় মাস কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ বাবার বাড়িতে ছিলাম, সেখানে লাইট ছিল না, আর বাবার বাড়িতে গেলে আর মানে কোনো কিছু করতে ইচ্ছা হয় না, একটা অলসতা ভাব চলে আসে। তো সেটা এখানে আর কী দেখাবো, শুধু বসে শুয়ে তো আর ব্লগ হয় না, কিছু কাজ যেহেতু আমার ডেইলি লাইফস্টাইলের ব্লগ, যেহেতু যা করে তাই দেখানো উচিত। কিন্তু আমার মনে হয় যে শুধু কি দেখাবো, আমি তো বাবার বাড়িতে কোনো কাজকর্ম কিছুই করিনি, তো সেটা কি দেখাবো আর, সেজন্য আর কোনো রকম ভিডিও শেয়ারই করিনি। তাই শ্বশুরবাড়িতে এসে আর কি ভিডিও শেয়ার করছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আমার গোছানোই আছে। আর ডিপ ক্লিন করেছি যেদিন এসেছি তার পরের দিনই সব কিছু পরিষ্কার করেছি, সেটা ভিডিও শেয়ার করিনি। মানে এতটা ঘরের অবস্থা খারাপ হয়েছিল, মানে এক দেড় মাস বাড়িতে ছিলাম না, মানে শ্বশুর বাড়িতে এই বাড়িতে ছিলাম না, তো ঘরের অবস্থা কীরকম হতে পারে সেটা হয়তো তোমরা আন্দাজ করতেই পারছো মেয়েরা, যে কীরকম অবস্থা হয়েছিল। সেটার ভিডিও করতে গেলে হয়তো আমাকে প্রচুর সময় দিতে হতো সেই দিনটা, সেজন্য আমি কোনো রকম ভিডিও শেয়ার করিনি। সারাটা দিন শুধু ঘরটাই পরিষ্কার করেছি, জামা কাপড় ধুয়েছি, মানে এত জামা কাপড় হয়েছিল আর ঘরের অবস্থা এত নাজেহাল অবস্থা কি বলবো আর। তো সব গুছিয়ে নিয়েছি। আর এখন আর কি তাও আর কি আমি তো প্রতিদিনই, তোমরা জানো যে আমি প্রতিদিন ঘর মুছি আর কি, ঘর ঠর পরিষ্কার করি, কারণ আমার ভালো লাগে, মানে আমার ঘর গোছাতে ভালো লাগে আর পরিষ্কার ঘরে আমার থাকতে ভালো লাগে। সেই জন্য আমি সবসময় গোছানোর মানে গুছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু আমরা এই ঘরে বেশি দিন থাকবো না, তারপরেও কিন্তু আমি ঘরে প্রচুর যত্ন করি, কারণ যেখানেই থাকি না কেন যেই ঘরটাতে থাকবো সেই ঘরটাতে অন্তত পরিষ্কার করে রাখা উচিত আমার মনে হয়। সেই জন্য আমি যেই ঘরেই থাকি না কেন সেই ঘরটাতে সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। মানে বেশি দিন তো এই বাড়িতে থাকবো না, মানে আমাদের বাড়ি করা মানে শুরু করবে, কিন্তু এখন কি পজিশনে চলে এসেছে বলো তো, আমাদের এতদিন আর কি যাদের মানে যারা আমাদেরকে ঘরটা আর কি করে দেবে মিস্ত্রি আর কি, তো তারা বলছিল যে এতদিন মাটি যখন মানে ফেলা হলো বৃষ্টির আগে, তখন আর কি বললো যে হ্যাঁ এই মাটিতে হয়ে যাবে, আর এখন বলছে যে আবার নতুন করে নাকি মাটি ফেলতে হবে, সে তারপরে ঘর করা যাবে, তাছাড়া এই ঘরে মানে ঘর লাস্টিং করবে না। তো এখন তো কেউ মাটি কাটে না, কারণ এখনও বৃষ্টি হয়ে গেছে কিছুদিন আগে, সব যেখান থেকে মাটি কাটবে আর কি সেখানে তো প্রচুর প্রচুর জল জমে আছে, তো সেগুলো শুকাবে, তারপরে আবার মাটি কাটতে হবে, মানে ট্রলি করে মাটি আনতে হবে দূরে থেকে, ভালো মাটি আর কি, যেগুলো উঠোনে থাকবে সেই মাটিগুলো, তারপরে ঘর করা শুরু হবে। তো এখনও মনে করো প্রায় এক বছরের মতো আমাকে এই বাড়িতে থাকতে হবে, সেজন্য তো ঘরটার যত্ন নিতে হবে, তাই না? এক বছরের থাকার মতো তো পরিস্থিতি রাখতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘর গোছানো একদম কমপ্লিট। আজকে খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখন আমার ঘরটা একদম গোছানো কমপ্লিট, আর এই ঘরে থাকলে আমারও খুব ভালো লাগবে। তো ঘরটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
Tata, bye.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া সৈয়া সৈয়া।